আসসালামু আলাইকুম শুধু দর্শক বন্ধু, স্ক্রিনে যে গাড়িগুলান দেখছেন এই গাড়িগুলান রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপে তৈরি। দর্শক বন্ধু, আপনি ঠিকই শুনেছেন, রাজশাহী শহর বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম। দর্শক বন্ধু, এই গাড়িগুলান সম্পূর্ণ এমএস দ্বারা তৈরি, যেটা আপনার মেটাল স্টিলের বডি। এই মেটাল স্টিলের বডি হওয়ার কারণে গাড়িগুলো অত্যন্ত মজবুত। এই গাড়িগুলোর ডেকোরেশন কোয়ালিটি একেবারে আধুনিক। দর্শক বন্ধু, এই ডেকোরেশন কোয়ালিটিগুলো খুবই সুন্দর। আর এই গাড়িগুলোর আমরা চার চাকা তৈরি করে থাকি, কারণ এই চার চাকা গাড়িগুলো আপনার অন্যান্য তিন চাকা গাড়ির চাইতে অনেকটাই রিস্ক মুক্ত, এটা উল্টে যাওয়ার সম্ভাবনা খুব কম। এই গাড়িগুলো আমরা গোল্ড স্টারিং ব্যবহার করে থাকি। এই গোল্ড স্টারিং গাড়ি আপনি ফিজিক্যালি যদি চালিয়ে দেখেন তাহলে একেবারে মাইক্রো গাড়ি বা কার গাড়ির মতো ফিল পাবেন। দর্শক বন্ধু, এই গোল্ড স্টারিং গাড়ি একেবারে আপডেট জিনিস, একেবারে আধুনিক গোল্ড স্টারিং গাড়ি। এটা চালাতেও যেমন মজা এবং চালাতেও সহজ। দর্শক বন্ধু, এই গাড়িগুলোর দুইটা একই গাড়ি, কিন্তু দুইটার দাম একটু ডিফারেন্স আছে। একটার দাম 3,40,000 এবং একটার দাম 3,50,000। দর্শক বন্ধু, স্বভাবতই মনে প্রশ্ন জাগে যে একই গাড়ি, একই মডেলের একই জিনিস, এই 10,000 কম বেশ কেন? দর্শক বন্ধু, একটিতে টানা ব্রেক আছে এবং একটিতে হাইড্রোলিক ব্রেক আছে। দর্শক বন্ধু, এই হাইড্রোলিক ব্রেকের লাগে এই 10,000 টাকা একটু কম বেশ আছে। দর্শক বন্ধু, দীর্ঘ 6 বছর ধরে এক্সপার্ট টেকনিশিয়ান দ্বারা এই গাড়িগুলান এই কারখানা তৈরি হয়। তাই এই গাড়িগুলানের ডেকোরেশন কোয়ালিটি অত্যন্ত সুন্দর। এর পাল্লাগুলো আপনার একেবারে প্রাইভেট কার বা মাইক্রোর মতো পাল্লা এবং এর প্রতিটা কাজ সুদক্ষ কারিগরদের দ্বারা তৈরি। দর্শক বন্ধু, এই গাড়িগুলোতে 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং সুদূর গণচীনের দাতা কোম্পানির 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধু, এই গাড়িগুলোর আপনি যে কোনো মুদি মালামাল বহন করতে পারবেন। আবার আপনি যদি মনে করেন যে যাত্রী বহন করব অথবা আপনি স্কুল বা কিডান গার্ডেনের বাচ্চা বহন করব, আপনি সেভাবেও এই গাড়িগুলো ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধু, তাই আমরা বলি যে আপনারা আমাদের কারখানাতে আসুন, কারখানাতে এসে থেকে জেনে শুনে বুঝে তারপরে গাড়িগুলো ক্রয় করুন। কারণ আপনি হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিতে পারেন না, আপনাদের সিদ্ধান্ত নিতে একটু বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া দরকার। আমাদের এই ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, তাই আজকে আর ভিডিওটা বাড়াবো না। আজকে এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।